তো হাই বন্ধুরা, নতুন একটা ভিডিওর সঙ্গে আবার চলে আসলাম। তো চলো আজকে আমি কী মাছ রান্না করছি। আজকে আমি ভোলা মাছ রান্না করছি কচুর গাঠি দিয়ে। তো তোমরা কে কে খাও কমেন্টে অবশ্যই জানাবে। তো আমি এখানে তেল দিয়ে দিয়েছি, কচুর গাঠিগুলো এই যে ভেজে নিচ্ছি, আর ওদিকে মাছটা আগেই ভেজে নিয়েছি। আর এখানে আদা, জিরে আর টমেটো বাটা দিয়ে দিয়েছি, একটু গোলমরিচ, একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ কষানোটা এই যে সুন্দর করে কষে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। তো আমি জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এই যে ঢেকে রেখে ফুটে গেছে। তো এই যে ফুটলে এবার নামিয়ে দিয়ে আমি এখানে ফোড়ন দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। তো দিয়ে এবার এটাকে একটু ভেজে মশলাটাকে ভালো করে ভাজা হয়ে গেল দেখলে, তো সম্বার দিয়ে দিলাম তরকারিটা। দিয়ে ওখানে আমি মাছটাকেও দিয়ে দিলাম। আর পাশে আমি দেখেছি জিরে ভাজছি, জিরেটাকে ভেজে এতে দিয়ে দেবো। তো জিরে ভাজাটা একটু দিয়ে দেখবে সবাই, খুব টেস্ট হয়। আর কে কে দাও এরকমভাবে খাও, খুব ভাল লাগে, আমাকে কমেন্টে জানাবে। এটা আমার মা এরকমভাবে রান্না করে, তাই আমিও করি। তো চলো ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট।